শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। Learn at Home Bd তে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয় সপ্তম শ্রেণী গণিত। সপ্তম শ্রেণী গণিতের 2.1 অনুশীলনী থেকে আমরা আজ ৮ নং প্রশ্নটি নিয়ে আলোচনা করব। এখানে বলা আছে 2160 টাকা রুমি, জেসমিন ও কাকলির মধ্যে 1:2:3 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? সমাধানের প্রথম ধাপ, অনুপাত তিনটি এখানে দেওয়া রয়েছে 1:2:3। তাহলে আমরা পাই মোট অনুপাত সমান 1 + 2 + 3 সমান 6। অনুপাত তিনটির মোট যোগফল সমান 6। অর্থাৎ এখানে 2160 টাকাকে আমাদেরকে মোট সমান 6 ভাগে ভাগ করতে হবে। সেই 6 ভাগ থেকে 1 ভাগ পাবে রুমি, 2 ভাগ পাবে জেসমিন এবং 3 ভাগ পাবে কাকলি। সমাধানের দ্বিতীয় ধাপে আমরা রুমির প্রাপ্ত টাকার পরিমাণ যদি নির্ণয় করি তাহলে হবে রুমি পাবে সমান মোট টাকার 6 ভাগ করে তার এক অংশ, অর্থাৎ 2160 টাকাকে আমাদেরকে 6 ভাগে ভাগ করতে হবে, সমান 6 ভাগে ভাগ করতে হবে এবং তার এক অংশ পরিমাণ পাবে রুমি। তাহলে রুমির অংশ সমান 6 ভাগের 1 গুণ 2160। আমরা যদি 2160 টাকাকে 6 দ্বারা ভাগ করি তাহলে হবে 360। আর সেই 360কে যদি আমরা 1 দ্বারা গুণ করি 360 একে 360, অর্থাৎ রুমির অংশ 360 টাকা। একইভাবে জেসমিন পাবে 6 ভাগের 2 অংশ, 6 ভাগের 2 গুণ 2160। আমরা আবার যদি 6 দ্বারা 2160কে ভাগ করি তাহলে হবে 360, আর সেই 360 গুণ 2 সমান 720 টাকা, অর্থাৎ জেসমিন পাবে 720 টাকা। একইভাবে কাকলি পাবে 6 ভাগের 3 অংশ। আমরা যদি 2160 টাকাকে 6 দ্বারা ভাগ করি তাহলে আবারও ফলাফল হবে 360, সেই 360 এর 3 গুণ সমান 1080 টাকা, অর্থাৎ রুমি পাবে 360 টাকা, জেসমিন পাবে 720 টাকা এবং কাকলি পাবে 1080 টাকা।